আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনারা দোয়া আমি ভালো আছি। আজকে আমি ইফতার আয়োজন করছি। কালকে ইফতারি বুট বড়া কিছুই বানাইছিলাম না, আজকে বানাইতেছি। কালকে বিরিয়ানি করছিলাম, বিরিয়ানি ভাগ করছিলাম কালকে বন্ধুরা। তো এখন আমি ডিম চপ বানাবো। এদিকে বেসন নিছি, আর এদিকে আমি আলু নিছি আলু নিছি আর এদিকে পেঁয়াজ, কাঁচামরিচ, এদিকে বড়ার জন্যে এদিকে সবজির বড়া বানাবো, তাই এদিকে সব রেডি করছি। পিঙ্কি ভিতরে যাও,
ওই
পিঙ্কি ভিতরে আসো। কবুতর। হুম হুম
ভালো করবা।
হুম এদিকে এখন এখন আমি বেসনটা রেডি করব আলু চপের জন্যে। আলু চপ, ডিম চপ দুইটাই বানাবো। এই যে ধনিয়ার গুঁড়া দিয়ে দিব, দুই দুই চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, এই যে এক চামচ মরিচের গুঁড়া নিছি নিয়ে, আর আমি লবণ দিব, লবণটা দিয়ে দিব। পিঙ্কি পিঙ্কি কি করে? পিঙ্কি রে বলি যে পিঙ্কি তুমি রোজা থাকো না, তোমার কষ্ট হইব। পিঙ্কি ভাঙে না রোজা। দেখি সরব মা পানিটা দিই, দিয়ে আমি পানিটা দিয়ে দিছি, আর একটু দিয়ে দেবো।
কাটতে গেছে করে এটা মানে মানে কাটতে গেছিল। হুম।
ওইটা মরে না, ওইটা মরে না।
একবার পানিটা দিছি না আমি, একবারে দিলে পানিটা বেশি হয়ে যেতে পারে। আজকে আমি বড়া বড়া বানাবো। তারপরে আমি রেডি হয়ে গেছে আমার ডিম চপের। এরপরে আমি রেডি করবো আলুর চপ। এদিকে আসো,
আবার দেখে আর বেশি
এদিকে দাঁড়ো, কি করবা দিয়ে? আচ্ছা এদিকে দেখো, দেখো
একজন।
যাইছে।
দিছে না? হ্যাঁ কবুতর দিছে না এদিকে?
হুম, না দিছে না এবার।
হ্যাঁ এদিকে দেখো, এদিকে দাও, এভাবে ঘুরাইতে আসো কেন? এদিকে। এখন আমি আলুর চপটা রেডি করে নিব। কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে দিব, এদিকে এদিকে দিব ধনিয়ার গুঁড়া এক চামচ, এক চামচ ধনিয়ার গুঁড়া দিছি, আর এক চামচ মাংসের মশলা, আর আমি লবণ দিয়ে দিব। ধনিয়ার গুঁড়া, ইয়ে ধনিয়া ধনিয়া। এখন আমি রেডি করব শাকের বড়া, সবজির বড়া। এদিকে আমি গাজর দিছি, পাতাকপি দিছি, আলু, আর এদিকে দিয়ে দেব পেঁয়াজ, কাঁচামরিচ। কাঁচামরিচ কম দিতেছি, বাচ্চারা খাবে তো তাই। আর এদিকে দিয়ে দিছি ধনিয়া পাতা।
আর এদিকে ম্যাগি মশলা দিয়েছি দুইটা, দুইটা ম্যাগি মশলা দিয়ে দিব। দিয়ে রাখো। এদিকে আদা বাটা, আদা রসুন একসাথে ব্লেন্ডার করা আছে। দিয়ে উপরে হলুদের গুঁড়া দিয়ে মরিচ, মাংস মশলা, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিছি। আবার ম্যাগি মশলা, ধনিয়ার গুঁড়া, মাংসের মশলা, হলুদের হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ লবণ। আর আমি আটাটা দিয়ে দেবো। আটাটা লই আটাটা দিয়ে দিব। এই আটা দিয়ে দিতেছি। এখন আমি আমার সবজির বড়া মাখানো শেষ। আপনারা দেখছেন তো কি কি মশলা দিছি। এখন আমার বড়া মশলা, আদা রসুন বাটা এদিকে দিয়ে দিব। আর এদিকে লবণটা দিয়ে দিব, স্বাদ মতো লবণটা। এইদিকে পেঁয়াজ বাটা, পেঁয়াজ পেঁয়াজ কাটা পেঁয়াজ দিয়ে মরিচ, পরে মাংসের মশলা, হলুদের গুঁড়া, ধনিয়ার ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। আর একটু স্বাদের জন্য অল্প একটু টেস্টি সল্ট দিলাম।
আমার রেডি হয়ে গেছে বড়া। ও ও মা, ভালো ভালো। এখন আমি আলু চপগুলো বানিয়ে নিব। একটা আমার বানানো হয়ে গেছে। বেশি আলু দিব না, আমি অল্প আলু দিয়ে বানাইতেছি। আমি ডিমের মতো করে বানাইতেছি ডিম চপটা, ডিমের মতো করে শেপ দিছি। এদিকে আজকে বন্ধুরা আমাদের পাশের বাসায় গ্যাসের তিনতলার ভিতরে গ্যাসের সিলিন্ডার আগুন ধরে গেছিল। আর এদিকে মনে হয় একশো মানুষ জড়ো হয়েছিল। কি অবস্থা, একবারে আগুন অনেক বেশি হয়েছিল, গ্যাসের সিলিন্ডারে আগুন লাগছিল। পরে এই অনেক ইয়া করে এলাকার ছেলেরা সবাই মিললে আগুন বন্ধ করছে, সিলিন্ডার বালু দিয়া বালু দিয়া তারপর বন্ধ করছে। তো বন্ধুরা যারা সিলিন্ডার গ্যাস চালান তারা অনেক সতর্কভাবে গ্যাস চালাবেন, গ্যাসের চুলা সবসময় অফ রাখবেন রান্নার পরে। আজকে যে অবস্থা হয়েছে, যদি আগুনটা তা সময় মতো না বন্ধ হইতো তাহলে পাশের দুই তিনটা বাড়ি একবারে সব পুড়ে যেত। তাই আমরা তো অনেক ভয় পাইছিলাম। আমি তাড়াতাড়ি আইয়া আমার গ্যাসের চুলার পিছনে চাবি আমি বন্ধ করে দিছি। সবাই ঘর থেকে বের হয়ে গেছিলাম, অনেক ভয়, সবাই এলাকার জ্বর হয়ে গেছে এভাবে।
তাই ওই পাশের বাসার ভাবি নাকি চুলার ভিতরে দুধ বসাইছিল, দুধের ভিতরে দুধের ডেকচি ভিতরে একবার দুধ ফুইরে আগুন লেগে গেছে। এরপরে সিলিন্ডারের ভিতরে আগুন লাগছে, পরে অনেক কষ্ট হয়েছে আগুনটা বন্ধ করতে। তাই আমি বলছি সবাই বন্ধুরা, যারা যারা গ্যাসের সিলিন্ডার ব্যবহার করেন অনেক সতর্কভাবে গ্যাসের সিলিন্ডার ব্যবহার করবেন, কারণ এরকম অনেক দুর্ঘটনা ঘটছে। বাসার থেকে বের হওয়ার কোনো সুযোগ নাই, সবাই পুড়ে যায় এই আর কি। আজকে আজ আল্লাহ আমাদেরকে সবাইকে আল্লাহ হেফাজত করছে, রক্ষা করছে আজকে আল্লাহ। আজকে বড়া, ডিম চপ, এরপরে সবজির বড়া, আজকে এগুলো ইফতারের আয়োজন করছি বন্ধুরা। বেশি কিছু আর অন্য বেশি কিছু করি নাই, এগুলোই করছি। আমি এদিকে দুইটা ডিম নিছিলাম, দুইটা ডিম নিয়ে এই ডিম চপগুলো করতেছি। রমজান মাসে তো এমনি অনেক ইয়া, আরও বাবির বাসায় আগুন লাগিয়ে আরও অবস্থা খারাপ। পিঙ্কি কি করতেছো যে? আমার ডিম চপ শেষ। এদিকে আমি দুইটা ডিম দিয়ে অনেকগুলো বানাইছি, একটাটা আমি তিন পিস করে চার পিস করে করছি। এখন আমি ডিম চপগুলো ভেজে নেব বন্ধুরা।
তেলটা আমি বসাইছিলাম, আগের থেকে বসাই রাখছিলাম, তাই গরম হয়ে আছে বন্ধুরা। হ্যাঁ, এখন আমার ডিম চপ হয়ে গেছে বন্ধুরা। এখন আমার সবজির বড়াটা বানাই নিব। একটা মাস, একটা বছর কত তাড়াতাড়ি কাইটা গেল বন্ধুরা। এক বছর যাই আবার রমজান, পবিত্র মাহে রমজান আমাদের মাঝে ফিরে আসলো। আমরা তো সবাই অনেক খুশি, রমজান আসলে তো সবাই খুশি থাকে। কিন্তু বন্ধুরা, আমাদের জীবনের থেকে একটি একটি বছর, একটি একটি মাস কইরা কইরা একটি বছর চলে যাচ্ছে, আমরা হয়াত কমে যাইতেছে, কিন্তু আমরা কেউ এই জিনিসটা বুঝি না যে আমাদের দিনের পর দিন আমাদের কত দিনের লেগে আমরা এই দুনিয়াতে আসছি।
সীমিত সময়ের জন্যে।
মা গো, আমরা শুকনো মাছ থাকলে দেন না গো।
কাঁচামরিচ আছে।
কাঁচা মরিচ আমারও আছে, শুকনো মরিচ লাগবো। বাবি এটি হুগাইলে তারেন না, হুগাইলে মতো গেছে হে দো না হুগো মার্কেটটা যাইতে মন চায় না, রকাত বাইন্দে।
আল্লাহ, না আনছি না, না আমরা কাঠ পাইছি না বাবা।
হ্যাঁ, কাজ যারা পাইছে না তারা তো দিতেছে, কাজ যারা পাইতেছে না তারা তো দিতেছে।
হ্যাঁ কো স্বপ্ন, হ্যাঁ স্বপ্ন কইছে দেয় না বলে।
শুনছি তো আমার মেয়ে তো করবো। এখন বন্ধ কে জানি না, কাজ যারা পাইছে না তারা শুনছি তো দিছে তো বলে, কেমনে দিছে তারা।
হুম আচ্ছা জিগে
দাও দিতে
আজান দিয়ে দিয়েছে। আচ্ছা আমার সবজির বড়া হইতাছে বন্ধুরা, আমি একটু ভিতরে থেকে ঘুরে আসি। আব্দুল কই?
যা বাজে।
হ্যাঁ আব্দুল নাই মাসা?
পায়েস করে নিলাম সাবুদানার পায়েস, সাথে একটু ফলও নিলাম,
কই মিমি কই?
ফল দিলে খেতে ভালো লাগে, কিছুটা মানে ভালো মানে আমার কাছে ভালো লাগে আমার কাছে।
কি করে?
তারপরে সাবা তো এইভাবে খেলো, সারাদিন খেলো।
খেলতাছে, কি করতেছে দেখছেন বন্ধুরা? সারাক্ষণ এর যে মাছারা মার কাছে থেকে আমাদের কাছে আসছে সেটা মনেই করে না। মানুষে সব কিছু যেদিকে আদর পায়, আদর যত্ন পায়, যে এদিকে এদিকে মানুষে, মানুষ হোক আর পশু হোক ওইদিকে যায়। কত ছোট আনছিলাম, এখন আস্তে আস্তে অনেক বড় হয়েছে।
নামাজ শেষ করে মুড়ি মাখা হলো, আমি আর সাইদুলের বাবা খাবো, সারামণি তো খায় না, সাবা আলাদা মেখে খায়, তো আমি আর সাইদুলের বাবা খেয়ে নেবো মুড়ি মাখা।
আব্দুল কই বাবা?
হুম, আব্দুল বাইরে গেছে।
কি করে দেখো, দেখি আমার সবজির বড়া কতটুকু হয়েছে। সবজির বড়া হইতেছে।
আজকে পাতাকপি আর গাজর, আলু, পেঁয়াজ, মরিচ, ম্যাগি মশলা, মাংসের মশলা, হলুদ, মরিচ এগুলা দিয়ে করছি এই আর কি। আর আমার ডিম চপ হয়ে গেছে, ডিম চপ বড়া আলু। এরপরে আমার বড়াটা, এরপর আমার আর লেট হবে না। আব্দুল কেন আমি নিষেধ করছি বাইরে যাওয়ার লাগিয়া, কই গেছে রায়হান? এ রায়হান, আব্দুল কই? আব্দুল নাই না, আসেনি এদিকে। হুম।
কাউ।
হ্যাঁ বন্ধুরা, আমার এই ইফতারি আজকে বেশি কিছু করি নাই, চটপট অল্প কিছু করছি। দিয়ে পুদিনা পাতা নিয়েছি এখন বিশ টাকার। আর এদিকে টমেটো আমরা এভাবে কাইটে টমেটো খাই ইফতারের সাথে। আর এদিকে আমার বড়া রেডি। আমরা মানুষ অল্প, বেশি বানাই না, এতটুকু আমরা হয়। আর এদিকে আমার সবজির বড়া, এই সবজির বড়া হয়ে গেছে। আর আমার এদিকে বুট বুট রান্না হয়ে গেছে। আর আমার ডিম চপ, ডিম চপ হয়ে গেছে। আমি দুইটা ডিম দিয়ে এই চপগুলো বানাইছি, এগুলো হচ্ছে ডিম চপ। তো আজকে আমার এই পর্যন্ত ইফতারের আয়োজন। আগামীকাল আবার দেখা হবে বন্ধুরা। আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকবেন বন্ধুরা, ভালো থাকবেন রমজান মাসে।